I love you, Sajjad.
আর চোখ থাকলে তো আপনার চোখে চোখ রাখতাম। জোরে, আরো জোরে।
ভাইয়া big fan. ভাইয়া big fan, love you ভাইয়া।
ইস, আমার শখ কেউ আইসা যদি বলে এইভাবে চিল্লায় একটা lady biker Sazzad I love you, আমি খুশি হয়ে যেতাম। কিন্তু কেউ আইসা বলে না। আপনি আমার শখটা একটু পূরণ করে দেন, তাহলে আমি ক্যাব বলো।
I love you, Sajjad.
আয় হায়, দেখুন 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 কি হলো, লেডি বাইকার আয়সা সাজ্জাদ অফিসিয়ালকে I love you বললো, viral.
Big fan.
Just a funny movement. ইংরেজি কইতে পারেন? ইংরেজি কই, এই ইংরেজি কইতে পারেন? ইংরেজি কইতে পারলে বহুত ইংরেজি কইতাম। আসো, রেস দেই, রেস দিবেন? রেস রেস দিবেন? চলেন, আবার ঢাকা মেডিকেল চলে যান না রেস দিতে যা। দেখি পারলে বাসটাকে ক্রস করে দেখান, যান। ও এখন তো কাকার হোকাটা টোট টোট করে দিতে লিছিলেন,
আরে ওনারটা তো করতে পারলাম না।
পারলেন না বাসটা আপনি ওভারটেক করতে। দেখছেন কি লেডি বাইকার হইলেন। জোরে জোরে। আর রাস্তাঘাটে এত হর্ন দিতে নাই, হর্ন দিলে তো হবে না, হর্ন দিলে কিভাবে হবে? কি লেডি বাইকার হইলেন, আপনারা সাইডে দিতেছে না। যান যান, আগে বাড়ান। পারবে? আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করেন। মনে হয় তো এখনই পারবে। ও এখনই তো রিক্সার সাথে সংঘর্ষ হয়ে যেত। সিরিয়াসলি সিরিয়াসলি ঢুকাই দিছে, আমি পারিনি দেখি। ও আমিও পেরেছি। ও এটা কি হলো? ওয়াও, আচ্ছা এটা কি আপনি পারছেন? গাড়িটা কি আপনি চালাচ্ছেন না রিমোট কন্ট্রোলে অন্য কেউ চালাচ্ছে? আপনাকে দেখে তো কোনোভাবেই মনে হচ্ছে না, আমি তো ভাবছিলাম রিক্সা।
আপনার চোখ নেই, আপনি দেখতে পাচ্ছেন না?
আমার চোখ থাকলে তো আপনার চোখে চোখ রাখতাম।
এরকম অবশ্য আমার মতো সুন্দর চোখ থাকলে তো আপনি ভালো কিছুই দেখবেন।
হ্যাঁ তাই, আপনার চোখ সুন্দর, আপনার চোখগুলো বিড়ালের মতো লাগতেছে।
তাই
সিরিয়াসলি আপনার চোখ এত সুন্দর না।
আপনারা ভিডিও করছেন?
না ভিডিও করবো কেন?
সেটাই, আমি জানি যে ভদ্র ছেলেরা ভিডিও করার সময় পারমিশন নেয়
ভিডিও হ্যাঁ অবশ্যই, আমি আবার একটু মাঝে মধ্যে অভদ্র হয়ে যাই।
না, তারপরও একটা ব্যাপার আছে না।
হ্যাঁ এটা কি, এটা কি?
আমাদের আর 2 মিনিট লাগবে, আমরা খুব ভালো।
ওরে বাবা, সিরিয়াসলি?
আরে ঢুকতে দিয়ে
এ আপনি আয়েশা মনি না?
হ্যাঁ
সিরিয়াসলি আপনি আয়েশা মনি? সিরিয়াসলি? তা আপনি এতক্ষণ আমার সাথে মজা নিতেছেন?
না, মজা নেবো কেন বলেন?
আপনার চেহারা একটু দেখান না, আপনার চেহারাটা একটু দেখান না।
আপনার সাথে মজা নিয়ে কিছু নাই তো। আমি এখানে চেয়ারটা দেখালে পাগল হয়ে যাবে তো।
আপনাকে শুনেন না, আপনাকে আমার সামনাসামনি দেখার খুব ইচ্ছা ছিল। একটু হেলমেটটা খুলেন। হ্যাঁ সিরিয়াসলি,
আচ্ছা সামনে গিয়ে দেখেন,
সত্যি। তার ফোনটা আমার কাছে রাখবো?
তারপরে
ফোনটা কি আমার কাছে রাখবো?
আপনার কাছে ফোন রাখবেন
তুমি টান দিয়ে লইলা ভাই, আপনার কি আমি চিনি কি? আমার কাছে রাখবো?
না। আমি আপনাকে, আমার পার্সোনাল ফোন, আমি আপনাকে দিব কেন?
রাখি। রাখি, আপনার ক্যারি করতে যদি সমস্যা আমার কাছে রাখি।
আপনার একটু শরম মনে হয় একটু কম আছে।
এটা কি বললেন, এত দামি একটা ফোন, আমি আপনি কোন দিকে যাবেন আমি কিভাবে জানি? আমি ফোনটা নিয়ে চলে যেতাম।
আপনি আমাকে ফলো করেন
ফলো করবো? এটা কি রিয়েল লাইফে করবো নাকি সোশ্যাল মিডিয়াতে করবো, কোনটা?
সব জায়গায়।
সব জায়গায়। কোথায় যে আপনার চেহারাটা আমি দেখতে পারবো?
চলেন ফাঁকা জায়গায়।
আমার খুব ইচ্ছা আপনাকে একটু সামনাসামনি দেখবো।
হ্যাঁ চলেন ফাঁকা জায়গায় চলেন।
ফাঁকা জায়গায় মানুষ ফাঁকা জায়গায় যেতে হবে আপনাকে দেখার জন্য।
হ্যাঁ অবশ্যই। আপনি চান না যে আপনি আমাকে একা দেখেন, যেন কেউ না থাকে মানুষের সাথে?
ও আচ্ছা ঠিক আছে, চলেন তাহলে, চলেন চলেন, ইন্টারেস্ট আছে আপনার কথায়। কোন দিকে যাব, ডানে যাব না বামে যাব?
আমরা সব দিকে যাব,
সব দিকেই যাবেন? সিরিয়াসলি ভাই, এত মজা নিতে পারে। এদিক দিয়ে বের হয়ে যায়, আসেন। এই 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 আপনি কোথায়? ভালোই গাড়ি চালায়, খারাপ না। এই আপনি কি শুধু ঢাকার রাস্তায় ভালো চালান নাকি সব জায়গায় ভালো চালান?
সব জায়গায় চালাই, কিন্তু খেলা দেখানো যায় খালি রাস্তায়,
খেলা দেখানো যায় খালি রাস্তায়?
কারণ জ্যামের রাস্তাতে খেলা দেখানো যাবে না।
ও তাই? আমি তো সবসময় জানি যে বাইকাররা হচ্ছে জ্যামের রাস্তায় খেলা দেখায়।
হ্যাঁ কিন্তু এখানে কি খেলা দেখাবো বলেন?
দেখার আপনি পারলে, আপনি তো পারেন না বিদে বলতেছেন ফাঁকা রাস্তায় দেখাইতে পারেন। আচ্ছা, আমরা কি সংসদ ভবনের সামনে দাঁড়াবো?
এখন আপনি কিন্তু আমাকে ইনসাল্ট করবেন না, ঠিক আছে? কোনো অ্যাঙ্গেল দিয়েও কিন্তু করবেন না ইনসাল্ট।
শুনেন, আমি আপনার ভিডিও দেখে আপনাকে ফলো করি, আমি আপনার সাথে একটু মজা করতেই পারি, তাই না?
আপনি কি মনে করেন আমি চালাতে পারি না?
আমার তো এটাই মনে হচ্ছে,
এগুলো আমার বাঁ হাতটা ফোন।
আমার তো মনে হচ্ছে এটা রিমোট কন্ট্রোল গাড়ি।
শোনেন, আপনার উদ্দেশ্য কি আপনি সেটা বলেন। আপনি এরকম উনাই বিনাই কথা বলবেন না।
আমার উদ্দেশ্য আপনাকে একটু দেখবো।
আপনার উদ্দেশ্য কি আপনি চলেন।
চলেন, কিছু খাওয়াবেন? কিছু খাওয়াবেন?
আপনি আমার সময় দেখবেন, আপনি আমাকে খাওয়াবেন
ও আচ্ছা, আপনার চেহারা দেখতে হলে আপনাকে খাওয়াইতে হবে।
অবশ্যই।
আচ্ছা, এই কাহিনী।
হ্যাঁ না খাওয়া যাবো না, ওই তো দেখছেন, না খাওয়া যাবো না,
কি বলতেছে?
না খাওয়া যাবেন না কিন্তু।
আসেন আসেন, বাম দিয়ে আসেন।